আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim ভিন্ন ধর্ম মতাদর্শে। যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। খুবই তাৎপর্যপূর্ণ গুরুত্বপূর্ণ আলোচনা করা দরকার এবং সেই আলোচনাটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে পক্ষপাত দুষ্ট নীতি, বাংলাদেশ সিলেকশন প্যানেলে যারা রয়েছেন, যারা এই সেন্ট্রাল কন্ট্রাক্টের সাথে জড়িত, তাদের যে পক্ষপাত দুষ্ট নীতি এবং এটা কতটা জঘন্য হতে পারে যে 21-22 জনের নাম তালিকা প্রকাশ করা হয়েছে যারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছ থেকে মান্থলি সর্বোচ্চ 10 লাখ টাকা এবং সর্বনিম্ন 2 লাখ টাকা করে বেতন পাবেন। সেই তালিকায় যারা আছেন তাদের তালিকায় থাকা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। সেই তালিকায় যারা আছেন তাদের ক্যাটাগরি নিয়ে প্রশ্ন রয়েছে এবং সেই তালিকায় কিছু কিছু ক্রিকেটার যারা থাকতে পারতেন, যারা পরের বিশ্বকাপের পরিকল্পনায় নিঃসন্দেহে থাকবেন, বাংলাদেশ ছাড়া যদি তারা অন্য পৃথিবীর যে কোনো দেশের হয়ে খেলতেন এবং ওই দেশের ক্রিকেট কাঠামো যদি বাংলাদেশের মতো হতো, তাহলে এই ক্রিকেটারদেরকে সেই দেশ, সেই ক্রিকেট বোর্ড, সেই দেশের সিলেকশন প্যানেল, ম্যানেজমেন্ট সবাই পরিকল্পনার মধ্যে রাখতো। সেই পার্টিকুলার ক্রিকেটার কারা যাদেরকে কেন্দ্রীয় চুক্তির মধ্যে রাখা হয় নাই, যেই ক্রিকেটারদেরকে 2027 বিশ্বকাপের পরিকল্পনায় রাখা হবে কিনা, থাকবেন কিনা, এই প্রশ্ন করলে ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট স্বয়ং ফারুক আহমেদ যাই বলুক না কেন, ওনার কথাবার্তা ঠিক নাই। আপনারা যারা শুনছেন, যারা ক্রিকেট বোঝেন, আমরা যারা কাজ করি, সবাই বলবো যে definitely this guys they could be the part of national team, they could be the part of the plan of the national team in 2027 World Cup. Shamim Hossain Patwari, অনেক এমার্জিং ক্রিকেটারকে আমরা হচ্ছে রাখার চেষ্টা করি, অনেক পার্টিকুলার ক্রিকেটারের প্রতি আমাদের একটা বড় ধরনের আকর্ষণ থাকে যে এই ক্রিকেটার আমাকে ফিউচারে সার্ভিস দেবে। মনে করে দেখুন, রিশাদ হোসেনকে সবশেষ বিপিএল এ ক্যাটাগরি টপ ক্যাটাগরিতে রাখা হয়েছিল। এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা ছিল। রিশাদকে রাখার কারণটা ছিল যে বাংলাদেশে রিশাদের মতো আর কোনো লেগ স্পিনার নেই, তিনি যেন ইন্সপায়ার থাকেন, যে কারণে তাকে টপ ক্যাটাগরিতে রাখা হয়। দল পাচ্ছিলেন না, তামিম ইকবাল ত্রাতা হয়ে আসেন, 60 লাখ টাকার ক্যাটাগরি থেকে ফরচুন বরিশাল রিশাদকে চুজ করে, সেই রিশাদ ফাইনালে ম্যাচ উইনার হয়ে যান। Shamim Hossain Patwari is a good finisher and সবকিছু যদি ঠিক থাকে 2027 বিশ্বকাপ আমাদের গন্তব্য, আমাদের লক্ষ্য সবসময় ওই পরের বিশ্বকাপটাই থাকে। সেখানটায় বাংলাদেশের লোয়ার মিডিলে বা ফিনিশিং রোলে যেই দুজনকে কাজ করতে হবে, রোল প্লে করতে হবে, তাদের একজন হচ্ছে আমার প্রিয় জাকির আলী অনিক, আরেকজন ডেফিনেটলি শামীম হোসেন পাটোয়ারি। শামীম হোসেন পাটোয়ারিকে 2027 বিশ্বকাপের পরিকল্পনায় আমরা যে কেউ রাখবো, তার ফর্ম খারাপ হতে পারে, বাদ পড়ে যেতে পারেন, সেটা ভিন্ন আলোচনা, but according to the present situation আমরা যে কেউ রাখবো। ন্যাশনাল টিম সিলেকশন প্যানেলের সাথে যারা জড়িত, যারা এই তালিকাটা তৈরি করেছে, 22 জনের লিস্টে শামীম হোসেন পাটোয়ারিকে রাখার প্রয়োজন তারা বোধ করেন নাই। শামীম হোসেন পাটোয়ারিকে 1300 কোটি টাকার ক্রিকেট বোর্ড প্রতি মাসে 2 লাখ টাকা দিতেই গরিব হয়ে যায় ভাই, তারা ডিফল্টার হয়ে যায়। তাদের অবস্থা যেন বাংলাদেশে অনেক কোম্পানি রয়েছে না, ঋণ নিয়েছে কিন্তু শোধ করে নাই, এখন আসামিরা পলাতক, খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই অবস্থায় যেন বাংলাদেশ ব্যাংকের বড় বড় ব্যাংকগুলোর ঋণ খেলাপিতে পরিণত হয়ে যেত বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যদি তার 1300 কোটি টাকার এফডিআর ভাঙিয়ে শামীম পাটোয়ারিকে বছরে 24 লাখ আর মাসে 2 লাখ করে টাকা দিত।
মাহিদুল ইসলাম অঙ্কন তুলনামূলকভাবে দুর্বল টিমে খেলেছিলেন সবশেষ বিপিএল। আমার সবসময় প্রশ্ন ছিল যে সে নিচে ব্যাট করে কেন এই ছেলেটা, আর একটু উপরে ব্যাট করলে তো ঘটনাটা অন্যরকম ঘটতে পারত। আমার যতটুকু মনে পড়ে খুলনায় হয়ে খেলেছিলেন তিনি সম্ভবত, তাই না? তো এই মাহিদুল ইসলাম অঙ্কনকে আপনারা যদি খেয়াল করে দেখেন, তার মধ্যে সেই ট্যালেন্ট রয়েছে যিনি মিডল অর্ডারটাকে ধরে রাখতে পারবেন। আপনার 27 ওয়ার্ল্ড কাপের পরিকল্পনায় মাহমুদুল্লাহ রিয়াদ নেই, 27 ওয়ার্ল্ড কাপের পরিকল্পনায় আপনার ডেফিনেটলি মুশফিকুর রহিম নেই। মাহিদুল অঙ্কন তো আপনার সেই পরিকল্পনার অংশ হতে পারত। শামীম পাটোয়ারি, মাহিদুল অঙ্কনরা ভাই কোটি কোটি টাকা কামায় না ইয়ারলি। আপনি তাকে চুক্তিতে রাখা মানে অনেক বড় লোক করে দিবেন সেটা না, চুক্তিতে রাখা মানে আপনি সেই মেন্টাল ফ্রিডমটা দিবেন যে আমার মাস গেলে সংসার চালানোর জন্য অথবা একটু ভালোভাবে চলার জন্য টেনশনটা নেই। বিসিবি সেটাকে লুক আফটার করছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোনো কিছু লুক আফটার করে না। এই যে ক্রিকেটারদেরকে আপনারা এখানটায় রেখেছেন, আবার আপনারা বৈষম্য করেছেন, যে বৈষম্যটা অসাধারণ বৈষম্য। খেয়াল করে দেখবেন যে লিটন কুমার দাস তিনি রয়েছেন ক্যাটাগরি এতে, এবং এ ক্যাটাগরিতে তিনি মান্থলি পাবেন 8 লাখ টাকা। লিটনের বিদ্বেষী আপনারা মনে করতে পারেন, বাট আমার স্ট্যাটটা একটু শোনার চেষ্টা করবেন। এক বছরে লিটন কুমার দাস কত টাকা পাবেন? এক বছরে লিটন কুমার দাস পাবেন 96 লক্ষ টাকা, 1 কোটি টাকার কাছাকাছি, ট্যাক্স যদি অ্যাড করা হয়, রাইট? আমার তার আর্ন নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু লিটন কুমার দাস যিনি 1 কোটি টাকা এক বছরে আয় করবেন, সেই লিটনের গত 47টা আন্তর্জাতিক ইনিংসের পারফরমেন্স কি? 10টা টেস্ট ইনিংস, 13টা ওডিআই ইনিংস, 24টা টি-20 ইনিংস, 10 + 13 23, আর 24 যোগ করলে হয় 47 ইনিংসে একটা 50। আপনি তাকে রেখেছেন ভাই এ ক্যাটাগরিতে। আপনি তাকে মান্থলি 8 লাখ টাকা, বছরে আপনি 96 লাখ টাকা দিবেন, ট্যাক্স সহ সেটা আরো বাড়বে, আপনার কোনো আপত্তি নেই। এর থেকে মস্করা আর হতে পারে? একজন ক্রিকেটার গত 1.5 বছরে ওয়ানডেতে কোনো 50+ ইনিংস খেলতে পারেনি, সবশেষ 5টা ওডিআই ইনিংসের 3টাতে 0। সেই ক্রিকেটারকে আপনি রেখেছেন এ ক্যাটাগরিতে, যেই ক্যাটাগরিতে আবার মেহেদী হাসান মিরাজও রয়েছেন, যার অসাধারণ পারফরমেন্স। লিটন এবং মিরাজের পারফরমেন্স যদি আপনারা বিবেচনা করেন, মিরাজ আর লিটনের পারফরমেন্সের তো ভাই ব্যবধানটা হচ্ছে মহাশূন্য আর পৃথিবী, একই ক্যাটাগরিতে তারা থাকেন। শামীম পাটোয়ারির কোনো ক্যাটাগরি পান না, মাহিদুল অঙ্কনদের জন্য 2 লাখ টাকা মান্থলি বিসিবির জুটে না, বিসিবি গরিব হয়ে যাবে। বিসিবির অবস্থা হবে ন্যাশনাল ব্যাংকের মতো যেন। বিসিবির অবস্থা হবে যে ব্যাংকগুলো ঋণ খেলাপি হয়ে গেছে, ঋণ খেলাপিরা যে ব্যাংকগুলোতে শোধ করেনি ঠিকভাবে, হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেরকম দেনাগ্রস্ত হয়ে যাবে। 24টা টি-20 ইনিংসে মাত্র একটা 50 যেই ক্রিকেটারের, সেই পার্টিকুলার ক্রিকেটারকে Bangladesh cricket board not only এই ক্যাটাগরিতে রেখেছে, তাকে ক্যাপ্টেন বানানোর জন্য মোটামুটি একটা সব শুরু হয়ে গেছে, একটা শ্যাডো মুভমেন্ট শুরু হয়ে গেছে। তিনি ক্যাপ্টেন হন, কোনো সমস্যা নেই, but before being a captain you need to be the obvious member of your team, of your squad, of your 11। Liton Kumar Das সেই জায়গাটায় কি রয়েছেন?
সবশেষ 10 টেস্ট ইনিংসে যার কোনো 50 নেই, সবশেষ 13টা ওয়ানডেতে যার কোনো 50 নেই, সবশেষ 24টা টি-20তে যার কোনো 50 নেই, সবশেষ 47টা আন্তর্জাতিক ইনিংসে যার কোনো 50 নেই, সবশেষ 5 ওয়ানডে ইনিংসের 3টায় যিনি 0 মেরেছেন, তাকে আমরা এ ক্যাটাগরিতে রেখে বাৎসরিক 1 কোটি টাকার কাছাকাছি পে করব। অথচ যারা আমার ফিউচার প্ল্যানে থাকবে, যারা ওই রাডারের মধ্যে থেকে পরের বিশ্বকাপে মিডল অর্ডার আর লোয়ার মিডলের ত্রাতা হবে, বাংলাদেশ দলকে নেতৃত্ব দিবে, যাদেরকে তৈরি করাটা রাইট now এই ট্রানজিশনে সবচেয়ে বেশি জরুরি, সেই ক্রিকেটারদের ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো ধরনের পরিকল্পনা নেই। বাংলাদেশ সিলেকশন প্যানেলে যারা দল সিলেক্ট করবে, মুশফিক মাহমুদুল্লাহর জায়গায় যাদেরকে ঢোকাবে, যারা ওই প্ল্যানে থাকবে এবিসিডিতে, তাদের ব্যাপারে কোনো পরিকল্পনা নেই। আমি জানি এই কন্টেন্ট করার পর অনেকে আমাকে ফোন করবে, অনেক ধরনের যুক্তি দেওয়ার চেষ্টা করবে, এই কারণে ও নেই, ওই কারণে ও নেই। ভাই, এই গল্পগুলো করার জন্য don't call me please, এগুলো করেন না। শামীম পাটোয়ারি, মাহিদুল অঙ্কনরা সেন্ট্রাল কন্ট্রাক্ট ডিজার্ভ করে, আর লিটন কুমার দাসও এ ক্যাটাগরি ডিজার্ভ করে না। সবাই ভালো থাকবেন।